সারাদিন গাধার খাটুনি খাটার পরেও যখন শুনতে হয় যে সারাদিন তুমি কি করো, সারাদিন তো শুয়ে বসেই থাকো আর ফোন টেপো, তখন কেমন লাগে শুনতে? ওয়েট ওয়েট, ইন্ট্রোটা দিয়ে নি, তারপরে আবার এই বিষয়ে কথা বলছি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা যেটা বলছিলাম, সারাদিন আপনি কাজ করবেন বাসায়, বাইরে জব করেন না বিধায় আপনাকে সবসময় শুনতে হবে সারাদিন কি করো, সারাদিন তো সেই ফোন নিয়ে বসে থাকো। তাহলে আমরা যদি সারাদিন ফোন নিয়ে বসে থাকতাম তাহলে এই যে বাসার যত কাজ এগুলো কে করতো? আমরা তো নিজে হাতেই সব কাজ সামলাই। সারাদিনে তো আর কম কাজ থাকে না, তার ভিতরে যদি আবার একটা বাচ্চাকে সামলাতে হয় তাহলে তো কথাই নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যত দ্রুত দেখছেন যে কাজটা হয়ে যাচ্ছে, আসলে কিন্তু এই কাজগুলো এত দ্রুত হয়ে যায় না। আমরা স্পিড বাড়িয়ে দিয়েছি তাই মনে হচ্ছে এই কাজগুলো করতে কতটুকু আর সময় লাগছে, কিন্তু এই কাজগুলো করতে যে কতটা সময় লাগে তাই একমাত্র যে করে সেই জানে। তারপরেও শুনতে হয় কি করো সারাদিন, কি করো, শুয়ে বসেই তো থাকো, সারাদিন তো তোমার কোনো কাজই নেই। তাহলে কি যে রান্না করা, ঘর গোছানো, বাচ্চাকে সামলানো, সবগুলো রুম পরিষ্কার করা, এগুলো কাজ কে করে? বাসার লোকটার কথা বাদ দিলাম, আরো আছে কিছু লোক, তারা মনে করে বাসায় শুধু সারাদিনে কয়টা ভাত ফুটাই, সেগুলোই খেয়ে দিয়ে সারাটা দিন ফোন চাপিয়ে আর ঘুমাই, এর বাহিরে কোনো কাজই করি না। তাদের কাছে কথা, বাসায় থাকো, সেখানে তো তোমার কোনো কাজই নেই, কোনো কাজই করতে হয় না, শুধু কয়টা রান্না করো আর খাও আর ঘুমাও, এর বাহিরে তো কোনো কাজ করা লাগে না। মাঝে মাঝে ইচ্ছা করে যারা এই বয়ানগুলো দেয় তাদের নিয়ে এসে বাসার এই সমস্ত রুমের সব কাজকর্ম তাদের দিয়ে করাই, পরিষ্কার পরিচ্ছন্নের কাজকর্ম সবগুলো তাদের দিয়ে করাইলে বুঝতে পারবে যে আসলে শুধু গ্রামে না শহরেও কাজ থাকে। গ্রামের কাজ একরকম, শহরের কাজ একরকম। আমি গ্রামকে ছোট করছি না, আমি গ্রামের মেয়ে, সেখানে আমি জানি যে সেখানে কি কি কাজ থাকে। তারপরেও সব জায়গায় কাজ থাকে। আপনি শহরে থাকেন বিধায় যে কোনো কাজ থাকে না এমনটা তো না। তারপরে আবার থাকে বাচ্চা, আপনি যতই গুছায় রাখেন সে ঠিকই এলোমেলো করবেই। এইখানকার জিনিস ওইখানে, ওইখানকার জিনিস এইখানে, সারাটা দিনই সে কিছু না কিছু অকাজ করতেই থাকবে। আর বাচ্চাকে খাওয়াইতে বসলেই তো ছোটখাটো একটা মহাযুদ্ধ বেঁধে যায়, দেড় থেকে দুই ঘন্টা ওইখানেই পার হয়ে যায়। তারপরেও শুনতে হয় কি করছো সারাদিনে, তোমার তো কোনো কাজ নেই। এই কথাটা শুনলে এখন কেমন যেন গায়ের ভিতর রি রি করে জ্বলে ওঠে, মানে যে এই কথাগুলো বলছে তাকে ধরে নিয়ে আসি, নিয়ে এসে আমার এই কাজগুলো তাকে দিয়ে করাই। আর একটা ঘর শত্রু বিভীষণ তো আছেই, সে বিভীষণের কথা আর কি বলবো। বিভীষণ যখনই বাসায় আসবে, যতটুক সময় সে বাসায় থাকবে ততটুক সময় আমার সারাদিনের পরিশ্রমকে জ্বলে ফেলে দেবে। আমি যতই গুছাইয়ে রাখি, সে যে পাঁচ সাত ঘন্টা বাসায় থাকবে, এই পাঁচ সাত ঘন্টার মধ্যেই সে ঠিকই সবকিছু এলোমেলো করে তারপরে ছেড়ে দেবে। আবার সেগুলোকে আমাকেই গুছাতে হবে। তারপরেও সে বলবে সারাদিন কি করো, তোমার তো কোনো কাজই নেই। তাহলে তার কাছে আমার প্রশ্ন, আমি যদি সারাদিন এই কাজগুলো নাই করলাম, তাহলে তুমি এসে অফিস থেকে এসে যে